আসসালামু আলাইকুম। আজকে আমার বারান্দা বাগানে কিছু আমি সার দেব। এখানে বিভিন্ন ধরনের জৈব সার আছে। আমি এখানে দেখতে পাচ্ছেন কিছু পুঁইশাকের চারা আছে, এগুলা কিন্তু বীজ থেকে আমি তৈরি করেছি। আর দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু সার দিচ্ছি দ্রুত বড় হওয়ার জন্য। আর মাটিতে দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু পুরোপুরি মাটি না, মাটির সাথে কিছু মিক্সড আছে, যেমন তরকারি খোসা বা খোসা টাইপের কিছু হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা অনেকেই যারা শহরে থাকি হয়তো চিন্তা করি যে হচ্ছে আমরা তরকারি কাটার পরে যে খোসাগুলো হয় সে খোসাগুলো বিভিন্ন গাছে দেব, এরকম চিন্তা করি। তো আমি বলবো যে আমার মতো এরকম ভুল কেউ করবেন না, কারণ কিচেন কম্পোস্ট যেটা বাসায় তৈরি, বিশ্বাস করেন সেগুলোতে এত এত পরিমাণ পোকা হয় যেটা বলার মতন না। আপনি যতই রোদে শুকাই মানে শুকানোর পরে আপনি ব্যবহার করেন না কেন, সেটা কিন্তু যখন মাটির সাথে দেন তখন কিন্তু আবার ভিজে ওঠে এবং প্রচুর পরিমাণে পোকা হয়। আসলে আমার কিন্তু অনেক গাছ মারা গিয়েছে এই পোকাগুলোর কারণে। আর আমি কিন্তু অনেক ধরনের দানাদার মানে দুই তিন আইটেমের দানাদার সার দিয়েছি, হচ্ছে আপনার বিভিন্ন নার্সারিতে পরামর্শ নিয়ে দিয়েছি, কিন্তু বিশ্বাস করেন কোনো প্রকার আমার কাজ হয়নি। আমি পরে একটা বিষ দিয়েছি, সেটা আপনাদের সাথে আমি পরে শেয়ার করব। সেই বিষটা দেওয়ার পরে কিন্তু আলহামদুলিল্লাহ আমার গাছ থেকে পোকাগুলো চলে গিয়েছে। কিন্তু আপনারা এই কাজটা করবেন না কখনো, যে হচ্ছে আপনারা তরকারি খোসাটা ব্যবহার করবেন, এই কাজটা কখনো করবেন না, তাহলে কিন্তু আপনাদের অনেক সমস্যা হবে গাছের। হ্যাঁ, আপনারা দিতে পারেন, সেটা কিন্তু দিবেন যেটা আমরা বাজার থেকে কিনি, বিভিন্ন পেজ থেকে কিনি বা বিভিন্ন জায়গা থেকে কিনি, ওগুলো দিতে পারেন, কারণ ওগুলা কিন্তু বিভিন্নভাবে আপনার তৈরি করা হয়, সেগুলো দিলে সমস্যা হয় না। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার এখানে হচ্ছে এটা সিডলেস লেবু গাছ। তো এখানে আমি কিছু সার দিয়ে দিচ্ছি। আসলে শুধুই যে আমি এই সারগুলো দিই তা না, আমার কয়েকটা দিন পরপরই বিভিন্ন সার দেওয়া লাগে, সেটা স্প্রে হোক বা গাছের গোড়াই হোক। আসলে বিশ্বাস করেন এগুলোর পিছিয়ে অনেক সময় দেওয়া লাগে এবং পরিশ্রম করা লাগে। মানে আমি তো মনে করি যে একটা বাচ্চা সামলানো আর গাছ সামলানো সমান কথা, তাদের এত পরিমাণ খেয়াল রাখতে হয়। আমি একটু ছুরির সাহায্যে মাটিগুলাকে একটু মিক্সড করে দিচ্ছি সারের সাথে। আর আমি বারান্দার জন্য কিন্তু সিডলেস লেবুটাই বেছে নিয়েছি, কারণ বারান্দার জন্য বেশ ভালো। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কামিনী।